এই আমার কুড়াল, আমার একটাই কুড়াল ছিল, আমার বাড়িতে থাকার এইটাই একটা শেষ ভরসা ছিল, এটা ওইটা নদীতে পড়ে গেল। আর এনে একদম পচা টনটনা পানি, পুরা গন্ধ হইতাছে। এই পানিতে নাই কি আমি কুড়াল উঠামু? সব সময় কি আমাকে মতো গরিবের লগে এটা হয়?
কি হয়েছে বৎস, তুমি কান্না করতেছো কেন?
এই পচা পানিতে আমার একটা কুড়াল পড়ে গেছে, পচা পানি।
ও আচ্ছা দাঁড়াও। আচ্ছা, এই নয়শো টাকা দামের সোনালী ফুটবলটা কি তোমার?
হ্যাঁ, এই ফুটবল আমার, এই ফুটবল একেবারে ক্লিয়ার আমার, এই ফুটবলই পড়ছি একটু আগে।
হালার পাহালা, তুই তো ক্লিয়ার মিছা কথা কস। এই নয়শো টাকা দামের ফুটবল কি তোর? তোর তো একটা কম দামে কুড়াল পড়ছে।
তাইলে আমার পড়তে কুড়াল, তুমি ফুটবল উঠিয়ে আমার লগে মস্করা করো কে?
তুই মিছা কথা কইছস, তুই লোভী, তোর আমি কিচ্ছু দিব না।
পরি হালার ফালা তোর খেতে ফালাবি, তোর মেরে তুই পাবলিকের সামনে মুখ দেখাইতে পারবি না। যতক্ষণ পর্যন্ত তুই আমার কুড়াল না দিবি ততক্ষণ পর্যন্ত তোর যাইতেই দিব না।
না, আমি তোর কিচ্ছু দিব না, তুই লোভী, তুই মিথ্যাবাদী।
তুই আমার কুড়াল দিবি না, তোর আমি যাইতেও দিব না। দেহি তুই এসে কেমনে যাস।
আচ্ছা খারা, তোর কুড়াল তো পানির নিচে হারাই গেছে গা, আর এই পচা পানিতে তো নামানো যাইব না। খারা, তোর একটা জাদুর জিনিস দিতেছি, এই নে আলাদিনের কেটলি।
কেতলি? এইটা আবার কি? এইটা দিয়ে আমি কি করবো? আয়, এটা দিয়ে কিছু হয়? আমার বংশে কেউ চাপাতে নাই। এই হ্যাঁ, এই পরিচিত গেলি দশ দিস তুই আমার পুরোপুরি ক্লিয়ার। শালার সবাই গেলি ঠকায়। এইটার ভিত্তি আছে কি? এইটা বলে কোনো জাদুর জিনিস। তুই কেডা?
আমি আনোয়ার হোসেন আলাদিন, এই কেটলির থেকে বের হইছি, আর আঠাশ বছর পর আমারে মুক্তি করার জন্য তোমার অনেক ধন্যবাদ।
এদিকে তুই হালার ফলা, এদিকে হালার ফলা মস্করা করস তুই। হ্যাঁ, তুই বলে আলাদিন, আর তুই বলে কেতলির থেকে বেরিয়েছিস বেটা। কেতলি একটু আগে আমি খুইলে টুইলে জাকা দিলাম, তখন তুমি বের হইলা না, আর দুইটা গসা দিলাম তুমি তেরত করে বেরিয়ে পড়লা। আর আলাদিন তো সেরাকে থাকে, তুই কেতলি তাইলে কেমনে?
আসলে হইছে কি, বাজেটটা তো কম, আর ওই হালার হালা বড্ড বাবা আমার এই কেটলির ভিতরে ভরে দিছে। আলাদিনে কোনো মান সম্মান রাখলো না। আপনার বিশ্বাস হইতেছে না আমি আলাদিন? হুকুম মেরে কাকা, ও হুকুম মেরে আকা।
হালার পো। তাইলে তুই আমার লগে আজকে নাইট ক্লাবে চল।
ওই মিয়া, আমি নাইট ক্লাবে যাবো কে? আমি আলাদিন, আমি পরিমণি নাকি? পরিমণি লিজেন্ড।
কিন্তু তুই আলাদিন, তোর গায়ের নীল রং এমন উইঠা উইঠা যাইতাছে গা।
আসলে আমি দীর্ঘ আঠাশ বছর ধরে পানির তলে আছি, মুখের রং উঠে গেছে গা, এখন হাতের গুলো আছে।
আলার এটা তো গরিবের আলাদিন। চল গরিবের আলাদিন, তোর কি আর কোনো শক্তি টক্তি আছে নাকি?
হ, আমার অনেক শক্তি, আকাশ থেকে নিচ পর্যন্ত খালি শক্তি আর শক্তি। দাঁড়ানো অনেক রোদ, ক্যাপটা পরে লই।
এই কাকা, ওরা কি করতেছে?
ও ওরা ওরা তো টিকটক করতেছে, অনেক ভালো তো। এখন বাংলাদেশি টিকটক ইন্টারন্যাশনাল স্বীকৃতি পাইছে, আর এখন বাংলাদেশের টিকটকার গুলোকে অ্যাওয়ার্ড দিতেছে, আর বিশ্বের সবচেয়ে সেরা টিকটকার অ্যাওয়ার্ড বাংলাদেশের টিকটকার এই পাইতাছে।
আজকে থেকে আঠাশ বছর আগে, দীর্ঘ আঠাশ বছর পর আমাদের দেশের প্রত্যেকটা প্রজন্ম হইব টিকটকার, প্রত্যেকটা ঘরে ঘরে প্রতিবন্ধী টিকটকার জন্ম নিব। টিকটক জিন্দাবাদ। কাকা, আমার অভিশাপ যে এইভাবে কাজে লেগে যাবো আমি তো বুঝতে পারি না কাকা। এই টিকটক করার লেগে রাজা আমার ওই বন্ড বাবার নগে মিলাই কেটলির ভিতরে ভরে দিছিল, আর আমি অভিশাপ দিয়েছিলাম এই টিকটকই বাংলাদেশের এক নাম্বার প্রতিবন্ধী প্ল্যাটফর্ম হইব। আর যেই টিকটক আমি নিজে তৈরি করছি, সেই টিকটক আবার যদি অন্য কেউ নিয়ে যায় তাহলে আমার লোক অনেক বড় দুর্নীতি করা হয়ে যাবো কাকা। কাকা আপনি যেমনি পারেন আমার এই টিকটক প্রতিবন্ধী আবার আইনা দেন কাকা। কাকা আমার আইনা দেন কাকা।
এই আলা আলাদিন দুই পায়ের মাঝখানে ওইটা ধরছস কে? সুরসুরি লাগে, সুরসুরি লাগে।
না কাকা, আপনি না আইনা দিলে আমি ছাড়বো না।
আরে বেটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যার স্যার খারাপ তুই খারাপ, কিন্তু তোর যদি আমি এই অ্যাওয়ার্ড পাওয়াই দিই আমার লাভটা কি?
কাকা আপনি আমার কাছে যা চাইবেন আমি আপনার তাই দিব, হুকুম করেন কাকা।
তাহলে তুই আমার একটা বাড়ি করে দে।
আচ্ছা এখনই দিতেছি। আসলে কাকা ওই যে আঠাশ বছর পানি তলে আসছিলাম তো, মানে শক্তি দুর্বল হয়ে গেছে।
আচ্ছা আমার কিচ্ছু লাগবো না, এখন তোর এই টিকটক অ্যাওয়ার্ড পাওয়াই দেওয়া লাগে আমার কি করতে হবে এটা কর।
কাকা ওই ভণ্ড পুরোহিতের কাছে যাইতে হইব।
আচ্ছা চল।
হ্যাঁ কাকা, আমি চাইলে আপনার একটা পার্টি দিতে পারি যেটাতে আপনি উইরা উইরা পুরোহিতের কাছে যাইতে পারবেন।
হ্যাঁ এইটাই তো আমার দরকার, জাদুর কালিং না? হ্যাঁ জাদুর কালিং গাই না দে আমার, জাদুর কালিং যাতে। আর এটা কি সত্যি সেই জাদুর কালীন?
হ কাকা।
এইটা তো এখন উইরে উইরে যামু। হালার পোহালা এই ধরনের মস্করা যদি তুই আর কারো লাগে করস তাহলে তোর খেতে পালাই পিছন মেরে দিম, তুই পাবলিকের সামনে মুখ দেখাইতে পারবি না। হালা গরিবের আলাদিন।
আরে আলাদিন রে কি এইভাবে খুঁজে পাওয়া যায়? দেখ এই কুয়ার ভিতরে আমার ঘড়ি বেড়ে গেছে গা।
শোনো বৎস, এই নীল বারোশো টাকা দামের ঘড়িটা কি তোমার?
হ্যাঁ এইটাই তো আমার, এইটাই তো আমার।
হালার পালা মিছা কথা কস, তুই না গুলিস্তান থেকে দুইশো টাকা দামের ঘড়ি কিনছস আর বারোশো টাকা দামের এই ঘড়ি চাস। আর এই দুনিয়াটাকে একটা সত্যবাদী মানুষ নাই যে আইতাছে সে মিথ্যা কথা বলতেছে। একটু একে একজনে মিথ্যা কথা কইয়া আলাদিনের আঠাশ বছর আগে জাদুর কেটলি নিয়ে গেল গা।
কেটলি পেয়ে গেছে মানে? তার মানে কি আলাদিন আবার পৃথিবীতে ফিরে আইছে? এখন যেইভাবে হোক আলাদিনটা আবার কেটলির ভিতরে বইরা আমাকে টিকটক অ্যাওয়ার্ডটা নিতে হইব, তাড়াতাড়ি ল।
হ ল
আর চিকনকে চিকন বলতে নেই প্রিয়, সাকসি বলতে শিখো।
সাক্ষী, এটা আবার কেমন ধরনের ওয়ার্ড?